Hello everyone, welcome to the channel. আজকের এই ভিডিওতে তোমাদের জন্য নতুন একটি রিক্রুটমেন্ট নোটিফিকেশন নিয়ে এসেছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ airport authority of ইন্ডিয়ার তরফ থেকে কিন্তু এই নোটিফিকেশনটি রয়েছে। তো বাকি এখানে অ্যাড্রেস দেওয়া রয়েছে। তো এটি কিন্তু অবশ্যই একটি মিনি রত্ন ক্যাটাগরির মধ্যে পড়ে, যেটি অবশ্যই একটি পাবলিক সেক্টর এন্টারপ্রাইজ। তো যাই হোক, এখানে সমস্ত ডিটেলস নিয়ে আলোচনা করবো। তার আগে তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ এরকমই নতুন নতুন জব আপডেটগুলো আমি এই চ্যানেলে শেয়ার করে থাকি। তো এই যে রিক্রুটমেন্টটা হচ্ছে সেটা কিন্তু অবশ্যই জুনিয়র এক্সিকিউটিভ পদের জন্য রিক্রুট করা হচ্ছে। এখানে তোমাদের যে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার রয়েছে সেটা তোমরা দেখতে পাচ্ছ 2/2025 CHQ রয়েছে। তো এরপরে তোমাদের যে জেনারেল ইনফরমেশন রয়েছে সেগুলো নিচে দেওয়া রয়েছে। তো এখানে জেনারেলি সমস্ত ডিটেলস দেওয়া রয়েছে। তো airport authority of ইন্ডিয়ার যে রিক্রুটমেন্টটা হচ্ছে সেটা কিন্তু অবশ্যই তোমরা পোস্টটা আবারও বলে দিচ্ছি, জুনিয়র এক্সিকিউটিভ পদে এয়ার ট্রাফিক কন্ট্রোল। তো এখানে তোমাদের যে টোটাল পোস্ট রয়েছে তোমরা দেখতে পাচ্ছ 309টি রয়েছে। তো যে ভ্যাকেন্সির যে ক্যাটাগরি ওয়াইজ ডিভিশন রয়েছে সেটা তোমরা দেখতে পাচ্ছ। এখানে UR, EWS, OBC, non creamy layer, SC, ST and including যে ভ্যাকেন্সিগুলো রয়েছে PW সেগুলোও তোমরা এখানে দেখতে পেয়ে যাচ্ছ। তো এখানে তোমাদের যে এডুকেশনাল কোয়ালিফিকেশন রয়েছে সেটা তোমরা দেখতে পাচ্ছ। এখানে কিন্তু অবশ্যই ফুল টাইম রেগুলার যে ব্যাচেলার ডিগ্রি রয়েছে 3 ইয়ার্সের সেটা কিন্তু থাকতে হবে। ইন সায়েন্স মানে BSc তোমাদের থাকতে হবে ফিজিক্স অ্যান্ড ম্যাথামেটিক্স নিয়ে। শুধুমাত্র কিন্তু তোমরা ব্যাচেলার ডিগ্রিতে এই পোস্টের জন্য এলিজিবল হয়ে যাচ্ছ, অথবা তোমাদের যদি এটা না থাকে তাহলে কিন্তু তোমরা শুধুমাত্র bachelor degree in engineering any discipline, মানে যে কোনো ডিসিপ্লিন থেকে তোমাদের যদি ইঞ্জিনিয়ারিং ব্যাচেলার ডিগ্রি থাকে তাহলে কিন্তু তোমরা এই পোস্টের জন্য এলিজিবল রয়েছো। আর অবশ্যই প্রত্যেক ক্যান্ডিডেটকে প্রফিসিয়েন্সি থাকতে হবে ইংলিশ রিটেন অ্যান্ড স্পোকেনের জন্য, এটা কিন্তু অবশ্যই 10+2 স্ট্যান্ডার্ড অনুযায়ী। এরপর রয়েছে এজ অ্যান্ড যে রিল্যাক্সেশন রয়েছে সেটা তোমরা দেখতে পাচ্ছ। ম্যাক্সিমাম এজ তোমাদের দেওয়া রয়েছে 27 বছর, এটা কিন্তু অবশ্যই 24/5/2025 অনুযায়ী ক্যালকুলেট হয়ে থাকবে। আর রিল্যাক্সেশন যেটা রয়েছে, যেটা সাধারণত হয়ে থাকে 5 বছরের SC ST, 3 বছরের OBC নন ক্রিমিনাল, অবশ্যই কিন্তু সার্টিফিকেটগুলো তোমাদের কাছে থাকতে হবে। অ্যান্ড তোমাদের যে PW candidate রয়েছে তাদের ক্ষেত্রে 10 বছর। আর এক্স সার্ভিসম্যান অ্যান্ড তোমাদের যে আদার্স রিল্যাক্সেশনসগুলো রয়েছে সেগুলো কিন্তু নিচে দেওয়া রয়েছে। আর ইম্পর্টেন্ট ডেটস অনুযায়ী তোমাদের দেখতে পাচ্ছ ওপেনিং যে ডেটটা রয়েছে সেটা অনলাইন অ্যাপ্লিকেশনের 25/4/2025-এ স্টার্ট হচ্ছে অ্যান্ড ক্লোজিং ডেট যেটা রয়েছে সেটা 24/5/2025 অনুযায়ী কিন্তু তোমাদের বলা রয়েছে। আর অবশ্যই একটি টেন্টেটিভ যে CBT test রয়েছে তার এখানে অ্যানাউন্সমেন্ট করা হবে যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে এই অফিসিয়াল ওয়েবসাইটে। আর বাকি তোমাদের যে রিমুনারেশন রয়েছে তোমরা দেখতে পাচ্ছ পে স্কেল তোমাদের জুনিয়র এক্সিকিউটিভ পদের জন্য গ্রুপ বি অ্যান্ড তোমাদের এই লেভেলে থাকতেছে 40,000 থেকে তোমাদের 3% হাইকে 1,40,000 পর্যন্ত। বাকি এমলুমেন্টস অ্যান্ড তোমাদের কিন্তু আদার্স যে অ্যালাউন্সগুলো রয়েছে সেগুলো এখানে দেওয়া রয়েছে। সমস্ত বেনিফিট এখানে তোমরা পেয়ে যাবে, ডিটেলসগুলো তোমরা দেখে নিতে পারো। সমস্ত ডিটেলসগুলো দেখার জন্য নোটিফিকেশনটি আমার টেলিগ্রাম চ্যানেল অথবা অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে airport authority of ইন্ডিয়ার সেই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা দেখে নিতে পারো। এরপরে তোমাদের যে ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশনগুলো রয়েছে সেগুলো তোমরা অবশ্যই দেখে নিতে পারো। সেগুলো আলোচনা করার তেমন কিছু নেই, তোমরা যদি দেখতে চাও তাহলে কিন্তু অবশ্যই তোমরা দেখে নিতে পারো। তো এখানে তোমাদের একটি সিলেকশন প্রসেস দেওয়া রয়েছে। তো বেসিক্যালি সিলেকশন প্রসেসে তেমন কিছু নেই, তোমাদের এখানে ফর্ম ফিল আপ হবে অনলাইন মাধ্যমে, তারপরে তোমাদের সমস্ত স্ক্রুটিনি করার পরই তোমাদের এলিজিবল যারা রয়েছে তাদের জন্য কিন্তু CBT টেস্টটা রয়েছে। বাকি এখানে যেমনটা হয় তোমাদের অ্যাডমিট কার্ড এবং সমস্ত কিছুই কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে দেওয়া হবে, সমস্ত কিছু কিন্তু তোমাদের চেক আউট করতে হবে। সমস্ত রেজিস্ট্রেশন অ্যান্ড আইডিগুলো তোমাদের দেখতে পাচ্ছ ইমেল আইডির মাধ্যমে করতে হবে। আর অবশ্যই তোমাদের যে সিবিটি টেস্ট রয়েছে তার ক্ষেত্রে কিন্তু কোনো রকমের এখানে নেগেটিভ মার্কিং নেই। তোমরা দেখতে পাচ্ছ এখানে সিলেবাস যে রয়েছে সিলেবাসটা কিন্তু এই যে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটা রয়েছে এটা তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে দেখে নিতে পারো। এরপরে তোমাদের এখানে আরও কিছু টেস্ট রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ সিবিটি হওয়ার পরে তোমাদের সমস্ত ভেরিফিকেশন অ্যান্ড ভয়েস টেস্ট, এইভাবে তোমাদের যে ফিজিক্যাল অ্যান্ড ব্যাকগ্রাউন্ড ভেরিফিকেশন রয়েছে সমস্ত কিছুই কিন্তু করা হয়ে থাকবে। তো এখানে সমস্ত ডিটেলসগুলো দেওয়া রয়েছে, এগুলো তোমরা অবশ্যই দেখে নেবে। যারা অলরেডি এমপ্লয় রয়েছে যে কোনো সেক্টরে তাদের ক্ষেত্রে কিন্তু নো অবজেকশন সার্টিফিকেট অবশ্যই লাগবে। তো এরপরে how to apply রয়েছে, তো কীভাবে অ্যাপ্লাইটি করবে সেটাই বলা রয়েছে। এখানে সমস্ত কিছুই কিন্তু বলা রয়েছে। যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে airport authority of ইন্ডিয়ার, সেই অফিসিয়াল ওয়েবসাইটেই তোমাদের সমস্ত কিছু রেজিস্ট্রেশন অ্যান্ড অ্যাপ্লিকেশনটি করতে হবে। বাই অনলাইনে কিন্তু তোমাদের সমস্ত প্রসেসটি হয়ে থাকবে। এই যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা কিন্তু অবশ্যই তোমরা নোট ডাউন করে রাখতে পারো। এরপরে এখানে অ্যাপ্লিকেশন ফি রয়েছে, তো দেখতে পাচ্ছ এখানে অ্যাপ্লিকেশন ফি হিসেবে তোমাদের কিন্তু 1000 টাকা ফি পেমেন্ট করতে হচ্ছে। এটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ ইনক্লুডিং জিএসটি রয়েছে। আর অবশ্যই এই পেমেন্টটি কিন্তু অনলাইন মাধ্যমেই তোমাদের করতে হবে, আদার্স কোনো মোডে কিন্তু তোমরা এই পেমেন্টটি করতে পারবে না। বাকি তোমাদের এসসি এসটি পিডাব্লিউ ক্যান্ডিডেট যারা রয়েছে অ্যান্ড অ্যাপ্রেন্টিস যারা করে রাখছে, মানে ফুললি কমপ্লিটেড এক বছরের যে অ্যাপ্রেন্টিসশিপ হয় সেটা করে রাখছে, তাদের ক্ষেত্রে কিন্তু কোনো রকমের এখানে অ্যাপ্লিকেশন ফি চার্জ করা হচ্ছে না। তো যাই হোক, এই হচ্ছে সমস্ত ডিটেলস আজকের এই নোটিফিকেশনটি নিয়ে। তোমরা যারা যারা এলিজিবল রয়েছে তারা কিন্তু অবশ্যই এই পোস্টগুলির জন্য অ্যাপ্লাইটি করতে পারো। অ্যাপ্লিকেশন কিন্তু 24 তারিখ থেকে শুরু হচ্ছে। তো যাই হোক, তোমাদের আবারও বলবো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি যদি ইনফরমেটিভ মনে হয় তাহলে কিন্তু ভিডিওটিকে একটি লাইক করে দিও। তো যাই হোক, এরপরে দেখা হচ্ছে পরবর্তী নেক্সট নতুন জব আপডেটের সাথে।